আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে বিশেষ একটি আমল দিতে চাচ্ছি। সেই আমলটি হচ্ছে হাতের তালুতে একবার সূরাতুল ইখলাস পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ, সেই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। এবং আপনারা এই আমলটি কখন করবেন অথবা কিভাবে করবেন, সব কিছুই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা সকলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় আপনারা কোনো কিছু বুঝবেন না, আমলও করতে পারবেন না। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বুঝে শুনে তারপর আপনারা আমলটি করবেন। যে আমলটির কথা আমি বলেছি, হাতের তালুতে একবার সূরাতুল ইখলাস, পাওয়ারফুল সূরা সূরাতুল ইখলাস একবার পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমার এই নূর হোলি মিডিয়া চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন, অবশ্যই আপনারা সকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই নূর হোলি মিডিয়া চ্যানেলটিতে আরও নতুন নতুন ভিডিও আসতেই থাকবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি কখন করবেন? এখন কথা হচ্ছে, এই আমলটি আপনি দিনেও করতে পারেন অথবা রাতেও করতে পারেন, নির্ধারিত কোনো সময় নেই। আপনার যখনই মন চাইবে আপনি তখনই আমলটি করতে পারবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমলটি করতে গেলে আপনাকে প্রথমে কি কাজ করতে হবে? আপনাকে প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তারপরে আপনি দরুদ ইব্রাহিম, আমরা যে নামাজে যে একটি দরুদ শরীফ রয়েছে, যেটি আমরা নামাজে পাঠ করি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা যারা এই দুরূদ শরীফটা পারি, আমরা তিনবার এই দুরূদ শরীফটা পড়ব। এবং আমরা যারা এই দুরূদ শরীফটা পাই না, আমরা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়ে নিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এইভাবে আমরা তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেব। এখন কথা হচ্ছে সূরাতুল ইখলাস। আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে সূরাতুল ইখলাস আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে একবার সহিহ শুদ্ধভাবে আপনি পাঠ করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। أعوذ بالله।